সৃষ্টি কুলের মূল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, আইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনা, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। নবী গো দেখিলে আপনাকে জীবনে গুনাহ ঝরে যাবে, দেখা দেন নবী গো স্বপনে এই আরজ আপনার চরণে। ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমে বজমে হেদায়েত পেলা গৌসুল আজম ইমাম का का जलवाए শানে কুদরত পেলা সালাম মুস্তাফা জানে ও সালাম শমে বজমে পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। الصلاة والسلام عليك رسول الله، الصلاة والسلام عليك حبيب الله، الصلاة والسلام عليك شفيع المذنبين، الصلاة والسلام عليك رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوله الأول، أرني بجمالك يا رسول الله। সকলে জিয়ারতের একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ পড়েন। اللهم آمين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا رب العالمين, আমি অধম গুনাহগার তোমার আশিক বান্দাদেরকে নিয়ে আল্লাহ মসজিদে প্রবেশ করা থেকে এই পর্যন্ত আল্লাহ যত আমল করেছি সবগুলোকে সামনে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। ইয়া রাব্বুল আলামিন, যা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি করে করে বাড়াইয়া দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ সাহাবায়ে কেরাম তাবেঈন তাবে তাবেঈনদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ ইয়া রাব্বুল আলামিন আমাদের যার যার প্রাণ মুর্শিদ এবং আজকে যারা দোয়ার প্রার্থী ইয়া রাব্বুল আলামিন আমাদের আপন স্বজন যারা কবরে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। এই গ্রামের প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব কিয়ামত পর্যন্ত তুমি বন্ধ করে দাও। আল্লাহ সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন যারা দুনিয়ায় বেঁচে আছে সবাইকে নেক হায়াত তুমি বাড়াইয়া দাও। আল্লাহ যারা অসুস্থ সুস্থতা দান করে দাও, অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও, ঋণগ্রস্ত যারা ঋণ মুক্ত তৌফিক তুমি দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন দেশ বিদেশ থেকে, আমেরিকা লন্ডন থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ বিভিন্ন ভাবে দোয়ার প্রার্থী দরখাস্ত করেছে। ইয়া রাব্বুল আলামিন যে যে আশা নিয়ে দোয়া চেয়েছে আল্লাহ প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আজকে যে আলোচনা করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। ইয়া রাব্বুল আলামিন তুমি তোমার বান্দাকে আলমে আরওয়াহে প্রশ্ন করেছিলে আলাস্তু বিরাব্বিকুম, আমরা সবাই বলেছিলাম ক্বালু বালা, আপনি আমাদের প্রভু, আমরা বায়াত গ্রহণ করেছিলাম ওই আরশে। ইয়া রাব্বুল আলামিন ওই রূহের জগতে আল্লাহ গো আমরা যারা এই পৃথিবীতে এখনো পর্যন্ত বায়াত গ্রহণ করতে পারি নাই, আমরা যেন হক্কানি আলেম এবং ওলিদের হাতে ধরে হাত রেখে যেন আমরা বায়াত হতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে যেই যে আশা নিয়ে হাত তুলেছে সে আশা পূর্ণ করে দিও। আল্লাহ বিশেষ করে জাহাঙ্গীর ভাই এসেছে, আল্লাহ ওনার মনের আশা তুমি পুরো করে দিও। আল্লাহ হান্নান ভাই এসেছে, এনামুল এসেছে, আরো যারা এসেছে মেহমানরা সবাইকে তুমি কবুল মঞ্জুর করে নিও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক তুমি দান করে দিও, হালাল পথে রোজগার করার তৌফিক তুমি দান করে দিও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দিও। ইয়া রাব্বুল আলামিন ইকরাম ভাই আজকে দীর্ঘদিন অসুস্থ, ওনাকে তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ আরিফ অসুস্থ, সাকিব অসুস্থ, তাদেরকে তুমি সুস্থতা দান করে দাও। মেহেরবানি করে যে রাইসা আজকে তার জন্ম দিবস উপলক্ষে দোয়া চেয়েছে, আল্লাহ তাকেও তোমার প্রিয় বান্দীদের অন্তর্ভুক্ত তুমি করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বুল আলামিন যেদিন আখরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যাব জানি না, এই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। এই জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে কার বড়ে কর সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কে মনে করে বলবো দয়াল, কে মনে করে বলবো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করছি রে গোনা, জীবন গড়িয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই গরিবের হজের দিনে, গুনাহ মাফের দিনে, দোয়া কবুলের দিনে, শারীরিক মানসিক সুস্থতা নিয়ে আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি প্রেম নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম এবং আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন। সেই শুকরিয়া তান সকলে একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আর জোরে পড়ুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো আল্লাহর ওলিদের কারামত নিয়ে, আরেকটা হলো আল্লাহর ওলিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করা কতটা জরুরি সে বিষয় নিয়ে। তবে লম্বা আলোচনা করা যাবে না, যেহেতু জুম্মার দিন, ছোট্ট ছোট্ট টপিকস আকারে আলোচনা করব। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যারাই মসজিদে উপস্থিত হয়েছেন অত্যন্ত মনোযোগ সহকারে আলোচনাগুলো শুনবেন এবং যারা উপস্থিত হতে পারেননি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব সকলেই খুব দ্রুত চলে আসুন, কারণ আমি অনেক দূর থেকে এসেছি, তারপরেও আমি আপনাদের অনেকের আগে আসছি, তাই না? কিন্তু আপনারা আশপাশ থেকে, বাড়ি মসজিদের আঙ্গিনা থেকে তো আপনারা সবাই আসতে পারেন না, এটা কিন্তু আসলেই ব্যর্থতা, তাই কিনা বলেন? আরো জোরে, আরো জোরে। জুম্মার দিনটা কি স্পেশাল একটা ক্লাস, এই মুহূর্তটা স্পেশাল একটা ক্লাস, যেই যেখানে কোরআন হাদিসের বাইরে আলোচনা করার কোনো সুযোগ নেই, প্রাসঙ্গিক আলোচনা করারও কোনো সুযোগ নেই। আমি আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ করব সকলে খুব দ্রুত চলে আসুন। সম্মানিত উপস্থিতি, আমি ছোট্ট একটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডাক দিয়েছেন। কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদার যারা, বিশ্বাসী যারা, তাদেরকে মিন করে আল্লাহ রাব্বুল আলামিন বক্তব্য দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে কি করো? ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সাদিকিনদের অন্তর্ভুক্ত হও। সুবহানাল্লাহ। অত্যন্ত গভীর মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। গুরুত্ব যদি আপনারা মন দিয়ে না শোনেন তাহলে গুরুত্ব বুঝবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো আর সাদিকিনদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সাদিকিনের ব্যাখ্যায় তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মাযহারি, তাফসিরে কাদরির মধ্যে এসেছেন শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন সাদিকিন দ্বারা তিনটা তাফসিরের কিতাবের মধ্যে আয়াত দুই রকমের বক্তব্য এসেছে। একটা হলো হক্কানি আল্লাহর আলেমদের, হক্কানি আল্লাহর ওলিদের কথা, এরপরে বলা হয়েছে হক্কানি আলেমদের কথা, আল্লাহর ওলিদের কথা বলা হয়েছে, হক্কানি আলেমদের কথা বলা হয়েছে। হক্কানি আলেমদের কথা এই কারণে বলা হয়েছে, যারা হক্কানি আলেম তারা হলো আল্লাহ আল্লাহ রাসূলের বিধি বিধানের খনি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আপনি যখন সত্যবাদী আল্লাহর কোন প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন, তখন অটোমেটিক্যালি আপনার মধ্যে তাকওয়া চলে আসবে। আর যদি আপনি তাকওয়া সম্পূর্ণ ব্যক্তি হতে পারেন, আমার আল্লাহ আপনার জন্য এই দুনিয়া এবং আখিরাত, প্রেজেন্ট এন্ড ফিউচার, এই দুটো জায়গাকে ব্রাইটনেস করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করেছেন। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। আওয়াজ তুলে তুলে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে যাদের অন্তরে ভয় সৃষ্টি করতে পেরেছে, কোন ভয়? আমি আল্লাহর দরবারে দাঁড়াতে হবে, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাঁড়িয়ে যদি হিসাবটা দিতে না পারি, তাহলে আমার ঠিকানা হবে অবর্ণনীয় দুঃখের জায়গা জাহান্নাম। এই ভয় যার হৃদয়ের মধ্যে আপনার তৈরি করতে পেরেছে, জন্ম দিতে পেরেছে, এটার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন লাহুমুল বুশরা, তুমি ঈমান এনেছো, তোমার হৃদয়ে ভয় তুমি সৃষ্টি করেছো, তাকওয়া সৃষ্টি করেছো। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও বিলিভার্স, ও ফিয়ার মি, আল্লাহ বলেছেন হে ঈমানদারগণ, তোমরা আমাকে ভয় করো। আল্লাহ তোমাকে ভয় করলে লাভটা হবে কি? Allah will forgive you. আল্লাহ কথা দিয়েছে, আল্লাহ তোমার সমস্ত জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। তাহলে লাভ আছে না নাই? এত বেশি লাভ। বিশেষ করে আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলবো, এই বাবা ইব্রাহিম জামে মসজিদের আশেপাশে আমার যে মা বোনেরা আছেন সবাইকে বিনীতভাবে অনুরোধ করব, কারণ পুরুষের তুলনায় নারীদের অন্তরে ভয় কম।
ওমা কথা বলেন না কেন? পুরুষের তুলনায় নারীদের অন্তরে ভয় কম, কারণ পুরুষরা তার জীবনের এক একটা সময় এক একটা ব্যস্ততার মধ্য দিয়ে কাটায়। স্টুডেন্ট লাইফ যেটা থাকে, পড়াশোনা করব, কারণ আমার ফিউচারকে ব্রাইটনেস করতে হবে। গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার কাছাকাছি যখন চলে আসে, ভালো কোনো জব করতে হয়, এরপরে বিবাহ, এরপরে সন্তান সন্ততি, মা বাবা, এমনি করে করে সমাজ, আত্মীয় স্বজন, একটার পর একটা ব্যস্ততার মধ্যে পুরুষ লোক সবসময় নিয়োজিত থাকে। কিন্তু সবচেয়ে বেশি ভয়ঙ্কর কথা হলো, আমার রাসূল যখন আমার রাসূল যখন মেরাজে গেলেন, আমার রাসূল জান্নাতের দিকে নজর দিলেন, জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখে ওই জান্নাতের মধ্যে ধনী ধনী মানুষ বেশি রে, ধনী ধনী মানুষ বেশি। জান জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন জান্নাতের মধ্যে গরিব মানুষ বেশি এবং পুরুষ মানুষ বেশি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। জান্নাতের দিকে যখন নজর দিলেন, ওই জান্নাতের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন জান্নাতের মধ্যে গরিব মানুষ আর আপনার পুরুষ লোক বেশি জান্নাতের মধ্যে। আমার রাসূল যখন জাহান্নামের দিকে নজর দিলেন, ওই জাহান্নামের দিকে নজর দিয়ে চাইয়া দেখলেন জাহান্নামের দিকে নারীর সংখ্যা বেশি আর ধনী ধনী মানুষের সংখ্যা বেশি। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। বলে হুজুর কেন? এটার কারণ হলো, আমার দিকে তাকান, আমি কি বলতে চাই, এই পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, ওই নবী রাসূলের জামানা শেষ, সাহাবায়ে কেরামের জামানা শেষ, তাবিন তাবে তাবিনদের জামানা শেষ করে এখন এই পৃথিবীর বুকে আমরা এসেছি যারা বেলায়েতের জামানায় এসেছে, আল্লাহর ওলি এবং আলেমদের জামানায় এসে আপনারা দেখবেন গরিব মানুষ এবং মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোর হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের সাথে প্রেমের দড়ি বেশি শক্ত থাকে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এটা আমার কথা নয়, কোরআন হাদিস থেকে প্রমাণিত। যুগে যুগে পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, প্রত্যেকটা নবী রাসূলের কথাকে সবার আগে বিশ্বাস করেছে গরিব মানুষগুলো। এই জন্য আমার নবীজি বলেছেন, আমি যখন সর্বপ্রথম যখন আমি জান্নাতের দিকে রওনা দিব রে, আমার সাথে বিশাল একটা দল ফার্স্ট টাইমে আমি নবীর সাথে জান্নাতে কদমটা বাড়িয়ে দিবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই দলটা কোন দল? আমার রাসূল বলেছেন ওই দলটা হলো গরিব মানুষের দল। এখনো পর্যন্ত চলার ক্ষেত্রে হিসাব করে গরিবরা। কথা বলেন না কেন? আর সবচেয়ে বড় কথা হলো, যুগে যুগে পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, সবার কথা সবার আগে বিশ্বাস করেছে গরিব মানুষেরা। এখনো আলেম ওলামাদের বক্তাদের বক্তব্য যদি সঠিক হয়, ওই বক্তব্যটাকে গরিব মানুষ সবার আগে গ্রহণ করে।
কথা বলেন ঠিক না বা ঠিক? এটা বাস্তব কিনা? আপনারা আজকের পর থেকে প্র্যাকটিক্যালি মিলিয়ে দেখবেন, ধনী লোক আলেম ওলামাদের কোনো তোয়াক্কা করে না। এই জন্য আমি প্রায় ওয়াজে বলে থাকি, the rich are not always happy. ধনীরা সব সময় সুখী নয়, কারণ ধনী লোক দ্বারা গরিব লোক নির্যাতিত হয়। ওমা কথা বলেন না কেন? কথা আমার কি ভুল বলছি? তবে সব ধনী মানুষ কিন্তু খারাপ না, আছে না নাই? আমার জীবনে এমন ধনী মানুষ দেখছি একেবারে দিন মজুরের চাইতেও সফট। বন্ধুরে আমার, বলে হুজুর এতগুলো কথা বলার কারণ কি? তার মূলেই হলো শিক্ষা। তার মূলে কি? শিক্ষা নিতে হবে, টিচিং নিতে হবে। কিন্তু শিক্ষা নিলেই হবে না, অত্যন্ত অ্যাটেন্টিভলি আপনাকে গ্রহণ করতে হবে, অত্যন্ত মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে, হৃদয় দিয়ে শুনতে হবে। এই কান দিয়ে শুনলাম, ওই কান দিয়ে বের করে দিলাম, এই শোনা শুনলে কোনো ফায়দা হবে না। আজকের এই দুনিয়ায় বন্ধুরে আমি আমি আপনাদেরকে বলে দিতে চাই, কাল হাসরের ময়দানে দেখতে পাবো আমরা সবাই, আমরা সবাই জেনে গেছি অলরেডি, কোরআন হাদিস থেকে আলেম ওলামাদের মাধ্যমে আমরা জেনে গেছি। বন্ধুরে আমার, গরিবরা জান্নাতে বসবাস করার বয়স পাঁচশো বছর হয়ে যাবে, ধনী লোক হিসাবের মধ্যে থাকবে। আল্লাহু আকবার বলেন না কেন? তাহলে বুঝতে হবে শিক্ষার গুরুত্ব কতটা অপরিসীম। তবে সেই শিক্ষা হতে হবে ধর্মীয় শিক্ষা আগে, কারণ আমার রাসূল বলেছেন, ওই তুমি যদি তোমার সন্তানকে, তুমি যদি তোমার ফিউচারকে ব্রাইটনেস করতে চাও, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে। আল্লাহর হাবিব বললেন, আদিবু আওলাদাকুম আলা থালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। আমার আপনার প্রাণের রাসূল বলেছে, বাবা যারা হয়েছো, মা যারা হয়েছো, তোমাদেরকে আমার আল্লাহ দায়িত্ব দিয়ে দিয়েছে। শুধু সন্তান জন্ম দিয়ে কলেজ ইউনিভার্সিটিতে পড়ালেই চলবে না। আমার রাসূল বলেছে, তোমরা তোমাদের সন্তান যখন বসতে শিখে তিনটা বিষয় সম্পর্কে ট্রেনিং দাও, ইনস্ট্রাকশন দাও। ইয়া রাসূলুল্লাহ, ওই বিষয়গুলো কি? আমার রাসূল বলেছেন, হুব্বি নবীকুম, নবীর প্রেম শিখাও, কারণ এই প্রেম শিখানো ফরজ। এরপরে বলেছেন, হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবার আহলে বাইতের প্রেম শিখাও, এই প্রেম শিখানো ফরজ। এরপরে বলেছেন, আলা কিরাআতিল কোরআন, কোরআন তেলাওয়াত শিখাও। ও বন্ধু, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার রাসূল বলেছেন, তোমরা আল্লাহকে ভয়, আল্লাহ বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর অন্তর্ভুক্ত হয়ে যাও। কেননা আমাদের দেশে অনেকেই বন্ধু বায়াত হতে চায় না, আছে না নাই? বায়াত মানে কি? বায়াত শব্দটা শুনলে অনেকেই মনে করে এটা না জানে কি জঘন্য কথা। আমাদের মধ্যে অনেকেই মনে করে কি করে না? আপনারা বলেন, আপনারা বায়াতের পক্ষের লোক নাকি বায়াতের বিপক্ষের লোক? আরো জোরে। আপনারা কে কে পক্ষে হাত তোলেন?
যার মন চায় না হাত তোলার দরকার নাই। আর যারা ইমান মজবুত সোজা করে একবার স্ট্রং স্ট্রেট ভাবে এইভাবে ধয়ের মতো উঠাইলে গলত দেখা যায়, বলে হুজুর কেন হাত নামান? এটা আমার কথা নয়, আমার বক্তব্য নয়, আল্লাহর কথা। যেই কোরআন পবিত্র ধর্মগ্রন্থের আমাদের মধ্যে শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ এবং আল্লাহর অমীয় বাণী লৌহে মাহফুজের কোরআন, যেই কোরআন থেকে আজকে আমরা আধুনিকতার ছোঁয়া পেয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে দেখেন, এই জন্য আমি কিতাবটা খুললাম বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ক্বালাল্লাহু তাআলা ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আমার আল্লাহ বলেছেন নিশ্চয়ই যারা নিশ্চয়ই যারা আপনার হাতে বায়াত করে, নিশ্চয়ই যারা আপনার হাতে বায়াত করে, বুঝে নেবেন এটা আমার রাসূল হতে পারে, সাহাবায়ে কেরাম হতে পারে, যুগে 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 যারা ধর্ম যাজক হিসাবে আমাদেরকে দিন সম্পর্কে শিক্ষা দেওয়ার জন্য এসেছে, ক্রমে ক্রমে এখন আপনাকে দিনের শিক্ষা দেয় কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা, ঠিক কিনা বলেন? কারণ এই জামানাটা হলো বেলায়েতের জামানা, এই যুগে আর নবী আসবে না। যুগে যুগে আপনাদের আমাদের মধ্যে উলিল আমর পয়দা হবে। উলিল আমর মানে হলো আল্লাহর প্রিয় বান্দা, যাদের মধ্যে প্রেম আছে, যাদের মধ্যে তাকওয়া আছে, কোরআন হাদিসের সৌন্দর্য আছে এবং তারা বাস্তব জীবনে বাস্তবায়ন করে। এখন আপনি বায়াত গ্রহণ করতে হলে কার হাতে করতে হবে? কথা বলেন কার হাতে? আল্লাহর ওলিদের কাছে, অথবা আপনার কোনো পছন্দের হক্কানি আলেম যদি হয়, এলেমের ভান্ডার, আপনি তার হাতেও বায়াত গ্রহণ করতে পারেন। বায়াত শব্দের অর্থ হলো অঙ্গীকারবদ্ধ হওয়া, প্রতিশ্রুতিবদ্ধ হওয়া। সুবহানাল্লাহ বলেন না? কেমন প্রতিশ্রুতি? আমি আপনার হাতে হাত রেখে আমি ওয়াদাবদ্ধ হলাম, আমি আল্লাহর সাথে শরীক করব না, জিনা করব না, ব্যভিচার করব না, হত্যা করব না, চুরি করব না, ডাকাতি করব না। এই মর্মে আমি কি করলাম? আপনার হাতে হাত রেখে আমি অঙ্গীকারবদ্ধ হলাম, আল্লাহকে কথা দিলাম, সাক্ষী রাখলাম আপনাকে। এই ক্ষেত্রে আমার আল্লাহ বলেছেন ইন্নাল্লাযীনা, ইন্না মানে নিশ্চয়ই, এটাকে ইনশিওর করা হয়েছে। কি করা হয়েছে? এনশিওর করা হয়েছে, সুনিশ্চিত করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলেছেন যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করলো। সুবহানাল্লাহ বলেন না? কে বলতেছে? আপনি যদি আল্লাহর সাথে হক্কানি একজন আলেমের সাথে, হক্কানি একজন আল্লাহর ওলির সাথে আপনি প্রতিশ্রুতি দিয়েছেন, ওয়াদা দিয়েছেন, আপনি যেন আল্লাহর সাথে ওয়াদা দিয়ে দিলেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ আপনি এই কারণে দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামা ইয়া ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আয় পৃথিবীর বুকে সত্যিকার অর্থে যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে থাকে, আর সেই ভয় করে থাকে একমাত্র হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন আপনি যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। আল্লাহর কুদরতি হাত থাকে আপনার হাতের উপরে। তার মানে আপনি যার হাতে হাত রেখে ওয়াদা দিলেন, প্রতিশ্রুতিবদ্ধ হলেন, বায়াত গ্রহণ করলেন, ওই ব্যক্তির হাতের উপরে আছে আল্লাহর হাত। তবে বায়াত আপনি যেই কোনো লোকের কাছে হতে পারবেন না। আগা গোড়া ডাইন বাম সব কিছু বিশ্লেষণ করে, অবজারভেশন করে আপনি তার কাছে বায়াত করতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, বলে হুজুর আমি তো ওই ব্যক্তিটা সম্পর্কে বুঝতেছি না, জানতে পারতেছি না, আইডেন্টিফাই করতে পারতেছি না, ওই লোকটা কতটুকু আল্লাহওয়ালা, কতটুকু ধর্মযাজক, এই ক্ষেত্রে আমি কি করব? এই ক্ষেত্রে আপনার করণীয় হলো, আপনার পছন্দের কোনো আলেম যদি থাকে, ওই আলেম যদি কোনো আল্লাহর ওলির দরবারে যায়, আপনি ওই আল্লাহর ওলি আপনার পছন্দের আলেমের পিছনে পিছনে আপনি ওই পর্যন্ত যেতে পারবেন, তাহলে আপনি কোনো পথভ্রষ্ট হবেন না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। মজা পাইছেন কিনা বলেন? আরো জোরে। মজা পান নাই তো জোরে কন্যা কিল্লিগে? সবাই জোরে বলেন, মজা না? তাহলে এখানে আরেকটা মজার কথা হলো, যেটা আমি আপনাদেরকে ইতিপূর্বে কয়েকবার শুনিয়ে ফেলেছি, যার কাছে আপনি বায়াত করবেন সে কতটুকু পাওয়ারফুল পারসন এটা আপনাকে জেনে নিতে হবে। হবে কি হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনি নিশ্চয়ই কোনো হক্কানি আলেম বা কোনো আল্লাহর ওলিদের কাছে তো হাত রাখবেন, আপনি তার কথার সাথে একমত হবেন, একাত্মতা পোষণ করবেন, এই লোকটা আল্লাহর কাছে অনেক পছন্দের। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো দুঃখ নেই। অর টু রিগ্রেট, তারা পরকালেও champion. Behold, verily the friends of Allah have nothing to fear or to regret. জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো টেনশন নেই, তারা all time always tension free or to regret, তারা পরকালেও চ্যাম্পিয়ন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কিন্তু কোরআন, আমি কিন্তু একটাও এখনো হাদিস বলি নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। ও বাবা ইব্রাহিম জামে মসজিদের মুসল্লিগুলো, আমার মা বোনদেরকে আমি ডেকে ডেকে বলছি, আপনারাও চাইলে আল্লাহর ওলিদের কাছে বায়াত গ্রহণ করতে পারেন, যদি স্বামী থাকে স্বামী সহ স্বামীর অনুমতি নিয়ে। কারণ হলো আমার আল্লাহ বলে দিয়েছেন, হক্কানি আলেমরা, হক্কানি আল্লাহর ওলিরা আপনাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ।